Lalsalu উপন্যাস দেখতে দেখতে আমরা আজ চলে আসছি পর্ব সতেরোতে। সতেরো পর্বতে যে বিষয়টি আছে ভিডিওতে সেটা আরো অনেক চমকপ্রদ এবং এমন একটা মুহূর্তে আমরা এখন দাঁড়িয়ে আছি যে আর যে কয় পর্ব আছে এটা সেটা অবশ্যই আমরা না দেখে আর থাকতে পারছি না। তা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
কে রে? পাগলি জিটা, নতুন বিবির বাড়ির লোক, তার সঙ্গে আসছে। ওই বেটি ভাগ, হুস হুস। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই সকল, আমার মালুম হইতাছে কোনো কারণে আপনারা বেচাইন আছেন। আজ জিকির এখানেই শেষ হইল।
হ্যাঁ কই?
বোধহয় ঘুমাইছে।
হ্যাঁ যে একদম বাইরে চলে গেল, দেখলা না তুমি?
হ্যাঁ, বাইরে গেছিল।
কও বিবি, কি করলাম? আমার বুদ্ধিতে জানি কুলায় না, তোমারে জিগাই, তুমি কও।
কি কমু, মায়েটা জানি কেমন পাগলি। আপনি দোয়া পানি দিলেই ঠিক হয়ে যাইব সব।